এসেছিলাম ডাক্তারের খবর নিতে, বাট ডাক্তারবাবু তো আসেনি বা এখানে বসে না। এই যে এখন এসেছিলাম সকালবেলা সুইমিং সেরে এই নীলিমা নার্সিংহোমে, এখানে তো বসে না শুনলাম। তো এখান থেকে এখন বললো, এক খবর পেলাম যে লাখুটিয়া, উত্তরপাড়া যে লাখুটিয়া আছে সেখানে বসে। তো এখান থেকে আবার যাবো লাখুটিয়া। চলুন, গলার সাউন্ডটা প্রচণ্ড আসতে হয়ে গেছে। এই ক্লাস খতম করে তারপরে এসেছি, এখন প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো এখান থেকে বেরিয়ে আগে ডাক্তারের খবরটা নিয়ে নিই, তারপর, কারণ আমার একটু শরীরের কন্ডিশনটা একটুখানি খারাপ আছে। চলুন, তো ওখান থেকে চলে এসেছি, নার্সিংহোম থেকে চলে এসেছিলাম এই লাখুটিয়াতে। তো এখান দিয়ে ডাক্তারের কন্ট্যাক্ট নাম্বার তো দেয়নি, এখানকার যে যেটা আমি বুকিং করবো সেই নাম্বার দিয়েছে লাখুটিয়া। এখান থেকে বলেছে 9টার সময় ফোন করতে, এই যে স্লিপ দিয়ে দিয়েছে সকাল 9টার সময় ফোন। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে, উনি যদি বিকেলবেলা যদি আমাকে এখানে দেখানোর জন্য টাইম দেয় তাহলে কিন্তু হবে না। তো ওটার জন্যই সকালবেলা 9টার সময় ফোন করতে বলেছে, করে যে টাইমটা দেবে সেই টাইমে। কিন্তু ওনার বসার মানে টাইমের কোনো মানে ফিক্স নেই যে এই টাইমটাই বসবে। যাই হোক, অ্যাটলিস্ট কন্ট্যাক্ট নাম্বার বা কোথায় বসে সেটা তো পেয়ে গেছি। চলো, এখন এখান থেকে চলে যাবো হচ্ছে বাড়ি। আর হচ্ছে খিদে প্রচণ্ড পেয়েছে, মানে ক্লাস সেরে দিয়ে এসছি, সে ক্লাস সেরে বলছি কমপ্লিট করে আসার পর না এত খিদে পেয়ে গেছে, এখন 8টার কাছাকাছি বেজে গেছে। তো যাওয়ার সময় বাইরের থেকে খাবার নিয়ে চলে যাব। চলো, চলে এসেছি, এখন 9টা 20 বাজে। আর একবারে আসার সময় বাজারটা করে নিয়েও চলে এসেছি, একটু মাংস নিয়ে এসেছি। আর প্রচণ্ড এত খিদে পেয়েছে না, মানে আর ভালো লাগছে না। সকাল থেকে তো চাটাও খাইনি, চাটা বানিয়ে চলে গেছিলাম। এখন একটু চা, ও চা কি পড়ে গেছিল?
হ্যাঁ, ওটা আছে।
কাজ
বাজে একদম ওইটা।
সারাশিটা,
সারাশিটা ধরেছি, সব করে ঘুরে যাবে না।
হ্যাঁ পারো না ওর জন্য। যাই হোক, আমি এখন একটু চা খেয়ে নিই, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু এক কাপ গরম জল খেয়েই চলে গেছিলাম। আর যে ভাবছি ও ডাক্তার যে লাখুটিয়া গিয়েছিলাম, তো ওখান থেকে তো স্লিপ দিয়ে দিয়েছিলো একটা, যে ফোন করার জন্য 9টার সময়। তো বাড়িতে এসে ফোন করলাম, তখন 9টা 14 বেজে গেছে। তো 11:30 থেকে ডাক্তার বসবে 1:30 অবধি। তা যত তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি আসতে হবে, কারণ বিকেলে আবার ক্লাস আছে। ওই জন্য খেয়ে দিয়ে ভাবছি 10টা 10:30টার মধ্যে বেরিয়ে যাবো। কারণ এখান থেকে যা জ্যাম পড়ে না রাস্তাঘাট, প্রচুর জ্যাম ছিল, প্রচুর। তো মোটামুটি 1 ঘন্টা তো সময় লাগে উত্তরপাড়া যেতে আমাদের এখান থেকে। আর আমি নিয়ে আসার সময় নিয়ে এসেছিলাম লিট্টি, মানে ওখানে আমার লিট্টি হচ্ছে ফেভারিট, তো ওই জন্য লিট্টি নিয়ে এসেছি। তো গরম গরম লিট্টি চা আজকে এখন ব্রেকফাস্ট হবে। আর এই যে সিম্বা বসে, ওদের এখন কিচ্ছু খাওয়া হয়নি, ভাবছি ওদেরকে একটু দই দিয়ে দেবো বাটি করে। চলো, যেটা হবে পরে দেখা যাবে। আগে ডাক্তার দেখিয়ে দিই, ডাক্তার গন্ডগোল হচ্ছে, গন্ডগোল। ঘড়ি কাটা বেজে গেছে 12টা 10। তো বলেছিলাম ডাক্তারখানায় যাবো, তো ডাক্তারখানায় যাওয়া হলো না।
কিছু বলার নেই। তো এখন কি করবো, সব রেডি হয়ে গেছিলাম। এক সেকেন্ড, আলুগুলোকে নামিয়ে নিই। এই মাংস নিয়ে এসেছিলাম, তো মাংসের আলুগুলোকে এখন ভাজছি, ভেজে কথা বলছি। তো আলুগুলোকে নামিয়ে আমি বসিয়ে দিয়েছি মাংসটা একটু ফ্রাই হতে। আর এই ঘরে এসে বেশি প্রচণ্ড বাইরে গরম, আজকে তো 3 তারিখ এপ্রিলে, এখনও তো দেরি আছে, বর্ষা আসছে, যাই হোক। তো স্নান টান করে নি, যখন ডাক্তারখানা যাওয়া হলোই না, আমি রেডি হয়েই গেছিলাম, তো ডাক্তারখানা যাওয়া হলো না, কালকে যাবো। আর এখান দিয়ে সিম্বা কেমন করছে, সিম্বা এখান দিয়ে আলিসি ভাঙছে, নো শুধু না গায়ে উঠবে, ভালো লাগে না সবসময় গায়ে ওঠা। আর ওখান দিয়ে হ্যাপি গরমে শুয়ে আছে। এত কষ্ট করে ডাক্তারখানায় নাম লিখিয়ে আসলাম, মানে এর জন্য না নিজের ওপর খুব ভরসা রাখা উচিত প্রতিটা মেয়ের ক্ষেত্রে, কারোর প্রতি ভরসা করা উচিত না যে কেউ আপনাকে নিয়ে যাবে নিয়ে আসবে, কারোর প্রতি না। নিজের যতক্ষণ না ভরসা না পাচ্ছেন কোনো কাজ সে করা উচিতই না। কালকে যাবো অনেকটা সকাল, মানে ভোরবেলা আমি 5:30টায় আমাকে যেতে হয় ক্লাসে, ক্লাস করে গেছিলাম উত্তরপাড়া। উত্তরপাড়াতে নাম এক যেখানে বসে ডাক্তার সেখানে বসে, মানে বসতো এতদিন, সেখানে এখন আর বসে না, অন্য জায়গায়। তো ওই উত্তরপাড়া লাখুটিয়া, ওখানে গিয়ে নাম টাম যা লিখিয়ে নাম্বার দিয়েছে ফোন করে কনফার্ম হওয়ার জন্য, সব করে আমি রেডি হয়ে গেছি, শুধু এসেই জানি মাংসটা করবো। আর একজন গাড়ি নিয়ে চলে গেছে। এবার তো অসুবিধা হয়, আগে জানলে গাড়িটা ফ্যাক্টর না, যা বলবেন যে হ্যাঁ বড় লোকই চাল, আগে জানলে চলে যাওয়া যায় ওখান থেকে, অটো হোক টোটো হোক বা যাই হোক করে। কারণ আমাদের শালকিয়া থেকে উত্তরপাড়া ম্যাক্সিমাম মিনিমাম 1 ঘন্টা লেগে যায়। কেননা ঠিক ওই MCKB আর হচ্ছে লিলুয়ার বাদামতলার পর থেকে এত জ্যাম হয়, আর এই রোড, হাতে টাইম না নিয়ে যদি টোটো অটো করে যদি যাওয়া হয় না, তাহলে আর পৌঁছাতে পারবেন না, ডাক্তার চলে যাবে, উনি একটুখানি ওনার বয়স্ক, তো ওই জন্য সেই হিসেবেই বেশি পেশেন্ট না থাকলে বেরিয়ে যায়। যাক, নিজেরটা নিজেই করতে হবে, কারোর প্রতি ভরসা করা মানেই ভুল। যাক চলুন, আজকে তো রান্না বান্না তো মাংস হচ্ছে, আর সেদ্ধ ওই কুমড়ো সেদ্ধ আর ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি, আমার ভীষণ ফেভারিট, এটাই আজকে রান্না হবে। তো যখন ডাক্তারখানা গেলামই না, তো ওর জন্য ভাবছি আলমারিটা গোছাবো আর এদিকে টুকিটাকি গোছাবো। কেউ কারণ নয় জীবনে, কেউ কারণ নয়, নিজে নিজেকে ভালোবাসো নিজেই, আর সব থেকে ভালোবাসার লোক হচ্ছে হ্যাপি আর সিম্বা। চলুন, কষ্ট দুঃখ সব মনের একটা সাইডে এমনি করে ফেলা যাক, রান্না বান্নাগুলো সারা যাক। এই মাংসগুলোকে না একটুখানি তেলের মধ্যে ভেজে নিলে না মাংসগুলো খুব সফট হয়। আপনারা যদি এরকমভাবে একবারে মেখে চেখে রান্না করেন তাহলে করবেন না, এরকমভাবে করবেন একবার পুরো মাংসগুলোকে একবার ফ্রাই করে তারপর একদম আদা রসুন পেঁয়াজ যা যা মশলা দেওয়া দিয়ে কষিয়ে রান্না করেন, মাংস এত সফট হয়।
দিয়ে কি আছে এটা, এটা ও হ্যাপি বসে আছে। এখান দিয়ে বসার মানে হচ্ছে ওরা দেখতে চায়, দেখে আমি কি রান্না করছি না করছি। না বাবু, না খিদে পেয়েছে বাবুদের, বাবু খিদে পেয়েছে। আর সিম্বাকে দেখুন কি কিউট লাগছে সিম্বুকে, এই সিম্বুকে কি কিউট লাগছে, বেশি বললেই গায়ে উঠবে এক্ষুনি। ওখানে এরকম করে বসে থাকি যে আমি কখন ওদেরকে খেতে দেবো। সকালবেলা এই গরমেতে দিইনি, ও আমি এ নিয়ে এসেছিলাম ওই লিট্টি, একদম ময়দা, ওই সরি আটার, তো ওটা খায়। তো সিম্বা খেয়েছে, হ্যাপি খায়নি। হ্যাপি সকালবেলা থেকে খেতে চায় না, জোর জবরদস্তি খাওয়াতে হয়, তার জন্য খাওয়াই না, একবারে মাংস ভাতটাই দিই, কারণ এই গরমটা পড়েছে। তো ওরা কখন ওদেরকে খেতে দেবো না দেবো, ওরা এখানে বসে বসে দেখবে যে আমি রান্না বান্না কখন কমপ্লিট করছি আর ওদের খাবার দেবো। আর সিম্বাকে দেখো, সিম্বাকে, এরাই না ভালোবাসার যা মানে জিনিস। মানুষ বেইমান হয়, এরা বেইমান হয় না। মানুষ কথায় কথায় মিথ্যে কথা বলবে, কথায় কথায় ছলচাতুরি করবে, যেটা হয়নি সেটাকে বানিয়ে পুনিয়ে বলবে, কিন্তু এরা যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে। তো 4:25 বাজে, দুপুরবেলা না খেয়ে দিয়ে আর ভিডিওই করিনি। মাংস করেছিলাম আর সেদ্ধ দিয়েছিলাম, এই খেয়েছিলাম। তারপর একটুখানি একটু রেস্ট নিয়েছিলাম, আর রাগও ছিল, তো এখন চেঞ্জ করে নিয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে সুইমিং পুলে, ক্লাস আছে 4:45 থেকে। চলো। ও সিম্বা হ্যাপি শোয়া দেখিয়ে দিচ্ছি একবার। সিম্বা হ্যাপি, আজকে সিম্বা আর হ্যাপি নিত নতুন স্টাইলে শোয়া। সিম্বার শোয়ার স্টাইলটা দেখলে না, সিম্বার স্টাইলটা দেখো, ও যে কত রং ঢং করে শোয়, মানে বলা যায়। তাহলে চলো তাহলে যাওয়া যাক এখন ক্লাসেতে। ওখানে যাই না ভিডিও করতে পারবো কি না পারবো, তো দেখা হবে। এখন গিয়ে যদি টাইম থাকে তো করবো একটুখানি, বাচ্চাদের পিটিগুলো এসে দেখাবো, আর না হলে একবারে ক্লাস শেষ করে দেবো।
আমি 6:30টায়
তো ক্লাস শেষ হয়ে গেছে, এখন বেজে গেছে 7:45টার কাছাকাছি, আর প্রচণ্ড খিদে পেয়েছে, ওর জন্য এখানে আমাদের সুইমিং পুলেরই ক্যান্টিন আছে, এখান থেকে ঘুগনি আর ডিম সেদ্ধ খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। বাড়িতে তখন কিছু কেউ নেই করার মতন, আর কার জন্যই বা করবো, মেয়ে তো এখনও রয়েছে বাইরে। আর এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, পুরো এখন ফাঁকা হয়ে গেছে। সকালবেলা এখন জমজমাট থাকায়, আর 4:30টার সময় পুরো ভিড় গাড়ির। এই যে ঘুগনি আর ডিম সেদ্ধ।